এই তুই এমনি কি মনে করছিস? হ্যাঁ, নোয়াখাইল্লা মানুষ ভালো না কেন? নোয়াখাইল্লা আগুন তোরা আলটাইছে আনি। দোষ করছে একজন, তোরা নোয়াখাইল্লা বেগুনে দোষ দেস। নোয়াখালী লোক পুরা ফেনি, আমরা একসাথে থাই, আঙ্গো কোনো ভেজাল নাই। আর তোরা কি কাজ, আমরা মেহমানদারি করতাম হারি না। আঙ্গো বাড়িতে একবার খাইসা কেন মেহমানদারি করি। আঙ্গো সুরা পুরা পৃথিবীর মধ্যে জড়াই গেছে, আর তোরা জুড়াস না।
চাচি জড়ায় না, ছড়াই গেছে আর কি।
আঙ্গো সুনাম পুরা পৃথিবীর মধ্যে জড়াই গেছে, আর তোরা আঙ্গরে চিনুস না। খবরদার, নোয়াখালী লই কোনো ইয়া করবি না, না খবর আছে। পুরা পৃথিবীর মধ্যে আঙ্গো মানুষ আছে।
আসলে ভাই রাহির যে ব্যাপারটা, ওই ব্যাপারটা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কয় নোয়াখালীর লোক ভালো না। এরে ভাই, আমরা চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা আমরা সবাই একসাথেই থাকি, আমগো কোনো গুণ কোনো দিনও আমগো ভেজাল হয় না, বুঝছিস নি? তো তোরা খামাখা নোয়াখালী লই উল্টা উল্টা কোনো কিছু কইস না, খবরদার, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাইতেছে। আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি, আর আমরা আপ্যায়ন কিরকম, আমগো ইয়া কিরকম, তোরা আঙ্গো এলাকাতে আইস আইস আইলে বুঝবি, বুঝছিস নি? উল্টা পাল্টা কোনো কিছু কইস না, কারণ আমি কোনো রোস্টারে বা কোনো কারো লগে বেজাল কইতাম চাই না।
একজনে দোষ করছে দেই বেগুনে দোষী বানাইস না। আমরা কিন্তু নোয়াখাইল্লা ধরলে কিন্তু ছাড়ি না।